আজ বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন, আমাদের ইউথ ডে। পৌনে দশটা আমরা বেরিয়ে পড়েছি। ছুটির দিনে একটা হলিডে রাইড তো অবশ্যই দরকার। ঝাড়খণ্ড বর্ডার ঢুকে গেলাম আমরা ঝাড়খণ্ড।
এই দিন সকাল এগারোটা নাগাদ আমরা পৌঁছাই আমাদের ফার্স্ট স্টপ ধানবাদের গোবিন্দপুর ফর our breakfast. এই পয়েন্টে রাস্তা খুব সাবধানে পার হতে হবে, কোনো রকম সিগন্যালের ব্যবস্থা নেই। পুরো ঝাড়খণ্ডেই ট্রাফিক সিগন্যালের তেমন দেখা পাওয়া যায় না। দু একটা পিসিআর ভ্যান অবশ্য দেখা যেতে পারে। যাই হোক, এখানকার খালসা হোটেলে ভালো আলুর পরোটা পাওয়া যায়। পিওর ভেজের জন্য এখানে খালসা ভেজি হোটেলও যেতে পারেন। দামটা একটু বেশি, কিন্তু খেতে দারুণ। তো এখানে বাইকটা নিরাপদে পার্কিং করে চলে যাই ভেতরে ব্রেকফাস্ট করতে। তো চটপট ব্রেকফাস্ট সেরে আমরা আবার বেরিয়ে পড়ব আমাদের জার্নি কমপ্লিট করতে।
পথে যেতে যেতে এই রকম অনেকগুলো ওপেন কাস্ট মাইন দেখতে পাবেন, সঙ্গে পাবেন প্রচুর ধুলো। এই পথে এত ধুলো যে আপনাকে রীতিমতো হেলমেটের কাঁচ নামিয়ে বাইক রাইড করতে হবে।
এই তো এতক্ষণে দেখা যাচ্ছে bhatinda fall. ডান।
জায়গাটা বেশ সুন্দর, কিন্তু এত ভিড় থাকে এই সময় যে ভিড়ের জন্য পুরো জায়গাটার সৌন্দর্যই খারাপ হয়ে যাচ্ছে। লোকাল মানুষের জন্য এখানে আসে পিকনিক করতে। তো যেহেতু জানুয়ারি মাসে আমরা গেছিলাম, তাই পিকনিকের বহরও ছিল খুব বেশি, তার জন্য প্রকৃতিটাকে ভালোভাবে এনজয় আমরা করতে পারিনি। যাই হোক, ওয়ান টাইম ভিজিটের জন্য বেশ ভালোই জায়গা।
জলটা জমে জমে আসছে না? তারপর কেমন লাগছে আপনার ভাটিন্ডা এসে?
বাজে লাগছে খুব একটা, এমনি ভালো জায়গা,
রেকর্ড হলো কিন্তু এগুলো।
আরেকবার বল, আরেকবার বল, কেমন লাগছে না বললি?
কেমন জায়গা লাগলো bhatinda falls আপনার?
ভালো জায়গা, মনোরম দৃশ্য।
মানে আপনি কি ফ্যামিলিকে সাজেস্ট করবেন আসার জন্য?
না, সেটা হবে না, সেটা হয়তো করবো না।
এখানে এসে এরকম রান্না বান্না করবেন, একটা দিন কাটিয়ে যাবেন।
না না, কাটিয়ে
হ্যাঁ, সবাই ফ্যামিলি নিয়ে এলো, ঘুরে গেল।
দুর্গন্ধ, জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন নয়।
চম্পারন মিটের Lunch আমাদের, দেখা যাক কেমন খাবার হয়। ব্লগ করতে করতে যাই আমরা, যদি স্পন্সর করে দেয়। যারা আসতে যায় তারা এখান থেকে ভিডিও দেখে দেখতে পেয়ে যাবে কেমন কি প্রাইস আছে না আছে।
পেট পুড়ে Lunch করা হলো, দারুণ খাবারের টেস্ট। তবে এখানে হান্ড্রেড পয়েন্ট ওয়ান ফাইভ পাঁচ লিটার। তাহলে করে দে, ফোন পে হবে, ফোন পে। দাদা ও তো ভালো হবে।